আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আরেকটা দিন আপনাদের মাঝে হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণে বরফ পড়তেছে। যখন বাংলাদেশে ছিলাম খুব শখ ছিল আল্লাহ বিদেশে বরফ পড়ে কিভাবে পড়ে আল্লাহ দেখার একটা কৌতূহল আগ্রহ। আর সেই দেশে এখন আল্লাহ আমাদেরকে আনছে, থাকতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আচ্ছা কয়দিন ধরেই Snow পড়তেছে, সব কিছু সাদা হয়ে গেছে, গাড়ি টাড়ি সব কিছু, সব গাড়ি ক্লিন করতেন খবর আছে। আমার জামাইরে কইছিলাম পিছে নিয়ে গাড়ি রাখতে, এখন বেশি ক্লিন করতে হবে। একটা কথা শুনে না গো। যাই এখন ক্লিন করতে হবে। রাত্রে লবণ দিয়ে রাখছি, লবণে কোনো কাজ করে নাই, যেই পরিমাণে পড়তেছে আরে।
এখানে আমার পেঁয়াজটা বেরেস্তার মতো হয়ে গেছে। আমি এটা আজকে রান্না করবো গুঁড়া চিংড়ি দিয়া। আমাদের দেশের গুঁড়া চিংড়ি আছে না, একদম গুঁড়া চিংড়ি দিয়া। এই দেখেন ছোট ছোট একদম গুঁড়া গুঁড়া চিংড়ি। আপুরা আমি কিন্তু সবাই ভিডিও দেখি রেগুলার, নিয়মিত, এবং প্রতিদিন দুইজন তিনজন করে আমি সাবস্ক্রাইব করি, যেটা ভালো লাগে ভিডিওগুলো আর। কারণ আমি যদি কাউকে করি কেউ আমাকে সাহায্য করবে, এটাই আমি মনে করি। তারা অনেক কষ্ট করে ভিডিওগুলো করে সবাই, তাই না? আমরা সবাই সবাই পাশে থাকলে কিন্তু আর কেউ লাগে না। শ্বশুর বাড়ি, বাহের বাড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই সবাই যদি হেল্প করি তাইলে জানি আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, স্বার্থ নাই, কিছুই নাই। আপনারা যাই কিছু করেন ভালোবাসাই করেন, তাই না? এই যে দেখেন আজকে সেই যে ফ্রোজেন শাক রাখছি, আজকে সেটা এখন কাজে লেগে গেল। একটু লবণ দিয়ে দিব, শাকের মধ্যে তো লবণ আছে সেজন্য বেশি দিলাম না, একটু হালকা হলুদ দিব।
এই গুঁড়ো চিংড়িটা এইটা এইভাবেও ভর্তা বানাইলেও খাইতে পারেন মজা করে। এখন আমি এই পর্যায়ে এসে শাকগুলো দিয়ে দিব। এই যেখানে আমি ডাঁটার শাক রাখছি সেই শাকগুলো এখন দিয়ে দেবো। আমার আব্বা অনেক পছন্দ করতো শাক ভাজি, যে কোনো আব্বার শাক হইলেই আগে আব্বাকে দিয়ে আসতাম, আব্বা বসে বসে এটা খাইতো খালি খালি। যে কোনো শাক, সে লাউ শাক হোক, পুঁই শাক হোক, ডাঁটার শাক হোক। এই যে এখানে আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন জামাইয়ের জন্য পোলার লেগে একটু আন্ডা ভাজি করব খিচুড়ি দিয়ে খাবার জন্য। মাংস আছে, বাট সেটা সিমের বিচি দিয়ে। গরুর মাংস ঝুরাও আছে, গরু আর খাসির মাংস ঝুরাও আছে, ওরা যেটা খাইতে চায়। ডিমটা ভাজা দিই, যাব। এই আজমনি, আজমনি, কথা কইলে কথা শুনে না গো বোন। মোবাইলে মানুষ এত খারাপ করছে, রাত ভরে মোবাইল টিপবো, ইয়া কম্পিউটার টিপবো, এটা একটা আমি মনে করি ভাইরাসের মতো হয়ে গেছে। সারা রাত ভরে সজাগ থাকবো, দিন হইলে ঘুমাইবো। রোজা রাখছি, নামাজের টাইম ছোট, চলে যাবো। রোজা তো মেইন রোজা তো আইসা পড়ছে, আর বেশি দিন নাই। আল্লাহ যেন সব মুমিন মুসলমানের রোজা করার জন্য তৌফিক দান করে, সবাই যেন সুস্থ রাখে। আমাদের ডিম ভাজা হয়ে গেছে গো। আচার নিয়ে ডিম ভাজা দিয়েই তো খিচুড়ি খাইতে ব্যস্ত, আর কিছু লাগে।
এটা হবা নিয়ে যাও। এই যে আমাদের গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, ডিম ভাজা, আচার দিয়ে চলে আসেন ইফতারে আবার দেখা।
এই দেখেন বাচ্চাগুলো স্নোর মধ্যে প্লে করতেছে, কি সুন্দর লাগতেছে। আমার ছেলেগুলো যখন ছোট ছিল, আমি যখন যখন নতুন আসছি আমেরিকাতে, তখন আমি নিউ ইয়র্কে ছিলাম। আমার বোনের ছেলে মেয়েরা, আমার ছেলেরা এগুলি স্নোর মধ্যে তখন অনেক খেলা করতো। সেই স্মৃতিগুলো মনে পড়ে ওদেরকে দেখলে। আমার Snow ক্লিন করা হয়ে গেছে। লাস্টে ছোট ছেলেও আসছে ক্লিন করতে হেল্প করার জন্য। ভালো আমার পোলা পাইন, কিন্তু লেজির অর্ধেক, বুঝছেন না? ও সব কাজ কয় পরে, যখন পরে কয় তখন জি দুইটা যে যা লাগতো লাগবো না, আমারটা আমিই করবো। যে সবাই যার যার স্থান ক্লিন করতেছে।
পেঁয়াজগুলো এখন দিয়ে দিতেছি। আমার পেঁয়াজ ভাজলে আমার ইয়ের কথা মনে পড়ে। আমরা যারা চাঁদপুরে তারা জানে আমাদের কালীবাড়ি নামে একটা জায়গা আছে মার্কেটের কাছে, ওইখানে রেল লাইনের কাছে কতগুলো লোক এরকম ছোট ছোট করে পেঁয়াজ ভাজতো। তারপরে আবার আহ ওটার নাম কি জানি বলে, আরে চিংড়ি মাছ ভাজতো ছোট ছোট কইরা, তারপর উপর দিয়ে বিট লবণ দিয়ে দিত। আপারা বিশ্বাস করেন এত মজা, সেই মজা সেই টেস্ট এখন সবই গেছে গিয়া। এবার যে খুঁজছি আমি পাই নাই, এখন মধ্যে বসে নাই জায়গাতে জানি না, হয়তো আমি যেদিন গেছি সেদিন বসে নাই। এবার রোজার মধ্যে তো দিন ছোট, ইফতারি বানাইয়া শেষ করতে পারবো না। আসলে এটা একটা আনন্দ, দেশের মধ্যে বেশি আনন্দ ইফতারি করা, সবাই একসাথে বসে ঘুগনি দিয়া মুড়ি টুড়ি মাখানি রাইট। এর তো একা একা খাওয়া অত টেস্ট আর তো ইয়া নাই।
ইফতার খুলছি, আল্লাহ খোলাইছে। পেঁয়াজু খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, অনেক ক্রাঞ্চি হয়েছে, অনেক ভালো হয়েছে। পেঁয়াজ বানাইতাম না, আজকে Snow পড়ছে, মনে করছিলাম জামাই বাসায়, ওইটা কাজে গেছে গিয়ে। আমার আজকে কিছুই ফুচকা খাইতে মন চাইছে।
স্টাফিং দিয়ে ঢুকাইলে পেঁয়াজ দেই, ঝাল দিছি অনেক, টকটা যে বানাইছি টকের মধ্যে অনেক ঝাল দিছি। আজমিন দেখতো কে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম তারপরে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কে জানি আসছে।